শুরুতেই যে খবরে নজর রাখবো, অবশ্যই tangra কাণ্ডের দুই ভাইয়ের বয়ানে বিস্তর অমিল রয়েছে দাবি করছে পুলিশ। ঘুমন্ত অবস্থায় রমি সুদেষ্ণার শিরা ও গলা কাটা হয় দাবি প্রণয়দের। ঘুমের ওষুধ খাওয়ানো আচ্ছন্ন ছিল, তখনই শিরা ও গলা কাটা হয়েছে দাবি করছে প্রসূন দে। tangra কাণ্ডে ক্রমশ কিন্তু এই রহস্য ঘনীভূত হচ্ছে এবং একের পর এক প্রশ্ন সামনে আসছে। একাধিক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। দুই ভাইয়ের বয়ানে বিস্তর অমিল রয়েছে। গতকালও আমরা দেখছিলাম যে বয়ানে একাধিক মিসিং লিঙ্ক পাচ্ছেন পুলিশ এবং সেক্ষেত্রে যে বয়ান দুই ভাই দিল অর্থাৎ প্রণয় দে এবং প্রসূন দে, তাদের বয়ানেও বিস্তর অমিল রয়েছে। ঘুমন্ত অবস্থায় রমি সুদেষ্ণার শিরা ও গলা কাটা হয় দাবি করছে প্রণয় দে। ঘুমের ওষুধ খাওয়ানোয় আচ্ছন্ন ছিল, তখনই শিরা এবং গলা কাটা হয় দাবি প্রসূনদের। tangra কাণ্ডে একের পর এক প্রশ্ন সামনে, রহস্য ক্রমশ ঘনীভূত হচ্ছে। আপনাদের মনে থাকবে যে একটি গাড়ি দুর্ঘটনার সূত্র খুঁজতে গিয়ে কিন্তু এই তিন মহিলার দেহ উদ্ধার হয় ট্যাংরার এই বাড়ি থেকে এবং যার মধ্যে একজন কিশোরী। ইতিমধ্যে সেই কিশোরীর যে ফ্লুইড বেরিয়েছে সেই ফ্লুইড থেকেও কিন্তু একাধিক বিষয় সামনে আসছে, সেই বিষয়ে আমরা নজর রাখবো। তবে এই মুহূর্তে তার পাশাপাশি যে দুই ভাই ইতিমধ্যে হাসপাতালে ভর্তি এবং তাদের ছেলে হাসপাতালে ভর্তি, সেই প্রণয় এবং প্রসূনদের বয়ানে বিস্তর অমিল পাচ্ছে পুলিশ। tangra কাণ্ডে দুই ভাইয়ের বয়ানে বিস্তর অমিল, ঠিক কি কি তথ্য উঠে আসছে আরো বিস্তারিত জানাতে পারবে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা,
দেখো, ইতিমধ্যেই প্রতি পদক্ষেপে এই দুই ভাইয়ের বয়ান রেকর্ড হচ্ছে। কেন রেকর্ড হচ্ছে? তার কারণ ঠিক কি ঘটনা ঘটেছিল সেটা একমাত্র প্রসূন দে এবং প্রণয় দে তারাই বলতে পারবেন। এবং যেহেতু তারা দুর্ঘটনায় ইতিমধ্যেই অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, কিশোর 14 বছরের কিশোর সেও অত্যন্ত আশঙ্কাজনক অবস্থা এবং তিনজনই আইসিইউতে রয়েছে, ফলত টানা যে স্টেটমেন্ট রেকর্ড করার পদ্ধতি সেটা করতে পারছেন না তদন্তকারী আধিকারিকরা। তবে গতকাল চিকিৎসকেরা বলে দিয়েছিলেন একেবারে যে ফিট ফর স্টেটমেন্ট, অর্থাৎ কিছুক্ষণ তারা কিন্তু বয়ান দিতে পারে। সেই মতো গতকাল তারা বয়ান দিয়েছেন। কিন্তু যেটা উঠে আসছে যে দুই ভাইয়ের বয়ানে কিন্তু বিস্তর ফারাক। কি বিস্তর ফারাক? একজন বলছে যে ঘুমের ওষুধ খাইয়ে আচ্ছন্ন করে এই যে দুই গৃহবধূর দুটো কবজির কেটে শিরা কেটে যে রক্ত, সেটা একজন বলছে ঘুমের ওষুধ খাইয়ে, অপরজন বলছে যে ঘুমের ওষুধ না, তাদের অচৈতন্য অবস্থা করে দেওয়া হয়েছিল এবং অচৈতন্য ঘুমের ঘোরেই অর্থাৎ ঘুমের মধ্যে তাদের এই শিরা কাটা হয়েছে এবং তারপরে এই যে ফিনকে দিয়ে যে রক্ত বেরোনোর কথা বারবার ফরেন্সিক আধিকারিকরা বলছে, বিভিন্ন স্টেন্ট, বিভিন্ন রক্তের ছাপ দোতলায় এবং তিনতলায় পাওয়া গিয়েছে, সেটা বলা হচ্ছে যে ঘুমের মধ্যে, অর্থাৎ দুই ভাইয়ের বয়ানে কিন্তু বিস্তার একটা অমিল, একজন বলছে ঘুমের মধ্যে, একজন বলছে ঘুমের ওষুধ খাইয়ে আচ্ছন্ন করে তারপরে করা হয়েছিল। ফলত কোন বিষয়টা সত্যি, কি কারণে বারবার বলা হচ্ছিল প্রথম থেকে যা যা মোটিভ দেখা গেছে, যা যা তথ্য প্রমাণ পাওয়া গেছে, প্রত্যেকটাই কিন্তু মনে করা হচ্ছে যে এই তিনজনকে খুনই করা হয়েছে। এবং ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট, সেই প্রাথমিক রিপোর্টেও পাওয়া গেছে যে কিশোরীকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং এই দুই গৃহবধূকে অতিরিক্ত রক্তক্ষরণের ফলেই কিন্তু তাদের মৃত্যু হয়েছে, এমনটা কিন্তু ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে। এখন এই দুই ভাই যারা আলাদা আলাদা স্টেটমেন্ট দিচ্ছে এবং তদন্তকারী আধিকারিকরা তারা আলাদা স্টেটমেন্ট রেকর্ড করছেন, কোথাও গিয়ে তাদের দুজনের বয়ানের কিন্তু কোনো মিল পাচ্ছেন না। এবং আরো কি মিল পাচ্ছেন না, তথ্য প্রমাণ, অর্থাৎ পারিপার্শ্বিক যে তথ্য প্রমাণ তদন্তকারীদের হাতে আছে সেটার সঙ্গে কিন্তু দুই ভাইয়ের বয়ানের কোনো মিল নেই। ফলত মিসিং লিঙ্ক, প্রচুর মিসিং লিঙ্ক রয়েছে এবং সেই মিসিং লিঙ্ক খোঁজার চেষ্টা করছেন। একটা যেটা সামনে আসছে যে একটা তো প্রচুর ঋণ ছিল বিভিন্ন ব্যাংক থেকে, সেই ঋণের পরিমাণ কত, ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের কর্মী, এবং যেহেতু একটা বড় বিজনেস ছিল লেদার গ্লোভস প্রাইভেট লিমিটেড, এই বিজনেসের দেখতেন যে অ্যাকাউন্টেন্ট, তাকে ডেকে পাঠানো হয়েছিল। গতকাল তিনি tangra থানায় যাননি, ফলত তিনি সহযোগিতা করেননি। আজকেও কিন্তু বিভিন্ন ব্যক্তিকে ডেকে পাঠানো হয়েছে, বিভিন্ন ব্যাংক, যে যে ব্যাংকে তার ট্রানজাকশন, যার অ্যাকাউন্ট ছিল, যে যে ব্যাংক থেকে লোন ছিল, এবং কোটি কোটি টাকা বাজারে ধার হয়ে গিয়েছিল বলে জানা যাচ্ছে। পাওনাদারেরা বিভিন্ন সময় আসতেন, ভেন্ডার তারা বিভিন্ন সময় আসতেন, মঙ্গলবার সারাদিন তাদেরকে পাওয়া যায়নি। ফলত এই পরিমাণটা কত কত টাকার যে ধার, সেই ধারের বোঝা এই দে পরিবারের ওপরে চেপেছিল, সেইটাই কিন্তু খুঁজে বার করার চেষ্টা করছেন তদন্তকারীরা। এক। দ্বিতীয়ত হচ্ছে যে খুন করে কি তাহলে পালানোর চেষ্টা করেছিলেন তারা? যদিও তারা বলছেন না, প্রত্যেকেই আত্মহত্যার পরিকল্পনা, এই যে ঋণের যে চাপ, সেই চাপ নিতে না পেরে দে পরিবার এই সমস্ত প্রত্যেক ব্যক্তি আত্মহত্যার পরিকল্পনা ছিল এবং তারা নাকি ছাদে চলে গেছিলেন, ছাদ থেকে ঝাঁপ দিতে গেছিলেন, ঝাঁপটা দিতে পারেননি, সেখানে তারা ব্যর্থ হয়েছেন এবং তখন তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। এবং এক্ষেত্রেও কিন্তু পুলিশের একটা সন্দেহ হচ্ছে যে ফার্স্ট ফ্লোর যেখান থেকে তিনজনের দেহ উদ্ধার হয়েছে, তিনটে ঘর থেকে তিনটে দেহ উদ্ধার হয়েছে, সেখানে ছাড়াও সেকেন্ড ফ্লোর অর্থাৎ দোতলায়, তিনতলায়, সেখানের শৌচাগার এবং ডাইনিং এ রক্তের ছাপ তাহলে কি করে এলো? তাহলে কি ক্রাইম সিনটা এই যে সেকেন্ড ফ্লোর অর্থাৎ তিনতলায় হয়েছে, তারপরে এই ঘরে অর্থাৎ ফার্স্ট ফ্লোরে এই তিন ব্যক্তির দেহ নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ পৃথা,
এই সমস্ত কিছু কিন্তু তদন্তকারীদের ভাবাচ্ছে। শুধুমাত্র ঋণের বোঝা সেটাই কি কারণ, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? জট কিন্তু ক্রমশ বেড়েই চলেছে।
একেবারেই ধন্যবাদ পৃথা। ক্রমশ জট বাড়ছে, এই জট কিভাবে পুলিশ আধিকারিকরা তদন্তকারীরা খোলেন সেই দিকে আমাদের নজর থাকবে, কারণ একাধিক ধোঁয়াশা রয়েছে, প্রশ্ন রয়েছে এবং ক্রমশ মিসিং লিঙ্ক পাচ্ছেন তদন্তকারীরা দুই ভাইয়ের বয়ানে, অর্থাৎ একাধিক প্রশ্ন। নজর থাকছে আমাদের প্রত্যেক মুহূর্তের আপডেটে।